আজ ১৬ অক্টোবর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। বিপিজিএস সহ ২৪ পদে জয়ী ছাত্র শিবির, চাকসু নির্বাচন। রাত পোহালে ভোট, ক্যাম্পাসে উৎসবের আমেজ রাকসু। শান্তিরক্ষা মিশন থেকে দেশে ফেরত আসছে পুলিশের একটি কন্টিনজেন্ট। শিক্ষার্থীদের স্লোগানে মুখরিত ফল ঘোষণা কেন্দ্র, চাকসু নির্বাচন। ২.৫ ঘণ্টা অবরুদ্ধ অবস্থা থেকে মুক্ত উপ-উপাচার্য, চাকসু নির্বাচন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে বিএনপি জামাত মুখোমুখি, আহত অতিরিক্ত পুলিশ সুপার। চাকসু বিপিজিএস পদে জয়ী ছাত্র শিবির, এজিএস ছাত্রদল। বিপিএলে থাকছে পুরান তিন দল, কুমিল্লা ফাইটার্সের নামে দরপত্র জমা। প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে সুসম্পর্ক বজায় থাকুক আমরা, প্রধান উপদেষ্টাকে সালাউদ্দিন। উৎসবমুখরভাবে আমরা যাব এবং দলিলে সই করব, প্রধান উপদেষ্টার আশাবাদ।